হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে বিদেশগামী স্টুডেন্টরা ঘরে বসে কিভাবে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট মন্ত্রণালয় থেকে সত্যায়ন করতে পারবে সেই বিষয় নিয়ে। আশা করি যারা বিদেশগামী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাজিয়ে কাজে চলে যাই। তো প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সার্টিফিকেট সত্যায়ন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা যে কোনো ব্রাউজার থেকে আপনি লিখবেন হচ্ছে mygov.bd, এটা লিখে এন্টার করবেন, তাইলে এই ওয়েবসাইটে চলে আসবে। অ্যাপসও আছে, আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে এই সেবাটা নিতে পারবেন, মোবাইল অ্যাপের মাধ্যমে। তো আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো এই মাইগভ এর ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, তাদের ওয়েবসাইটে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে। এর জন্য আপনার এখান থেকে যে রেজিস্ট্রেশন নামক অপশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনার নামটা এখানে ইংরেজিতে লিখতে হবে। তারপর আপনার যে মোবাইল নাম্বারটা আছে এই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে যে রেজিস্ট্রেশন করুন নামক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাই দিবেন। দিয়ে এখানে সাবমিট করুন বাটনে ক্লিক করবেন। তারপর আপনি একটা নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড এখানে সেট করতে পারবেন, আপনার ইচ্ছা মতো অনুযায়ী একটা পাসওয়ার্ড সেট করবেন এখানে। তারপর একই পাসওয়ার্ডটা আবার নিচের ঘরে দিবেন, দিয়ে এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন এটাতে ক্লিক করবেন। ওকে, আমার হচ্ছে অভিনন্দন জানিয়েছে, আমার পাসওয়ার্ডটা সফলভাবে সেট হয়েছে। তো এখানে আমি এখানে লগ ইন করবো। আমি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব। দিয়ে এখানে জাস্ট লগ ইন করুন। তারপর দেখতে পাবেন আপনার প্রোফাইলটা এখানে চলে আসছে। তো এই প্রোফাইলের মধ্যে আপনি কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ইনফরমেশনগুলো এখান থেকে ফিল আপ করে নিতে হবে আপনার সার্টিফিকেট অনুযায়ী। অবশ্যই সেটা সার্টিফিকেট অনুযায়ী ফিল আপ করবেন। যেমন প্রথমে ডিফল্ট বাই আমার নামটা আমি যেটা রেজিস্ট্রেশন দিয়েছিলাম সেটা অলরেডি এখানে চলে আসছে। তো এখানে আপনার পিতার নাম, মাতার নাম, এগুলো আপনি যা তথ্য আছে সবগুলো ফিল আপ করবেন। তো বাম পাশে যেগুলো আছে সবগুলো হচ্ছে বাংলায় লিখবেন, আপনার ডান পাশে লেখা আছে যেখানে ইংরেজি সেখানে ইংরেজিতে লিখবেন। তারপর আপনার স্বামী স্ত্রীর নাম যদি থাকে তাহলে এখানে দিতে পারেন। আপনার যদি স্বামী স্ত্রী থাকে তাহলে এখানে নামটা দিবেন, আমার এটা নাই আমি দিলাম না। তারপর হচ্ছে এখানে জন্ম তারিখ, ধর্ম, এখান থেকে ধর্মটা বাছাই করবেন। লিঙ্গ, আপনার যে লিঙ্গ আছে সেটা দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে আপনার এনআইডি নাম্বারটা দিতে পারেন। তারপর আপনার কি পেশা, সেই পেশাটা এখানে দিতে পারেন। জাতীয়তা, আপনি জাতীয়তাটা দিবেন এখানে বাংলাদেশি। তারপর হচ্ছে এখানে টিন নাম্বার, যদি আপনাদেরকে টিন দিবেন, অথবা জন্ম নিবন্ধন নাম্বার থাকলে জন্ম নিবন্ধন যেটা আপনার থাকে সেটা দিবেন। তারপর এখানে বর্তমান ঠিকানাটা আপনি লিখবেন। প্রথমে গ্রামের নামটা লিখে দিবেন, বা চাইলে পুরো ঠিকানাটা লিখতে পারেন। এখানে আপনি বাংলা ইংরেজি যেভাবে খুশি আপনি লিখতে পারেন, সমস্যা নাই। এখানে বিভাগ লিখে দিবেন। তারপর স্থায়ী ঠিকানাটা লিখবেন, সেমভাবে স্থায়ী ঠিকানাটা ফিল আপ করবেন, বিভাগ, জেলা এবং উপজেলা দিয়ে এখানে হালনাগাদ করুন, এখানে আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটা সফলভাবে আপডেট হয়ে গেছে।
তো এগুলো আমার প্রথম ধাপের কাজ। তারপর হচ্ছে আপনার এখানে প্রোফাইলে আবারও ক্লিক করলে এটা দেখতে পারবেন আপনি কি কি দিয়েছেন, সবগুলো তথ্য আছে। আপনি চাইলে এটা হালনাগাদ যে কোনো সময় করতে পারবেন, কোনো তথ্য চেঞ্জ করতে চাইলে করতে পারবেন। তারপর এখানে যে ডকুমেন্টস নামক অপশন আছে, এখানে ডকুমেন্টসে আপনি চাইলে অগ্রিম এখানে যে ডকুমেন্টস আপলোড করে রাখতে পারবেন। তো আমি এখানে প্রোফাইল ক্রিয়েট করা সম্পূর্ণ শেষ। আমার এখন আমার মূল কাজে চলে যাব। সেটা হচ্ছে আপনি এখানে মাই গভে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে যে লগ ইন অবস্থায় থাকা অবস্থায় কিন্তু করতে হবে কাজটা। যদি আপনি লগ আউট হয়ে যায় কোনো কারণে তাহলে আপনাকে আবার লগ ইন করে নিতে হবে। যেমন ধরেন আমার এটা লগ আউট হয়ে গেছে, আপনি মাইগভে যাবেন, গিয়ে আপনি জাস্ট এখানে যে নাগরিক লগ ইন নামক যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনারা একটু নিচে গেলেই দেখতে পারবেন যে বিদেশগামী নাগরিকের সার্টিফিকেট সত্যায়ন নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে অপশনগুলো দেখতে পারবেন, এখানে কি কি সনদ আপনি সত্যায়ন করতে পারবেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি সার্টিফিকেট সত্যায়নের আবেদন, তারপর হচ্ছে এইচএসসি সার্টিফিকেট সত্যায়নের আবেদন, দুইটা লিঙ্ক এখানে আছে। আপনারা যেটা দরকার আপনি সেটাই করতে পারবেন। ধরেন আমি এইচএসসির একটা তথ্য দিয়ে দেখাবো, তো আমি এই এইচএসসিটা সিলেক্ট করলাম। করার পর আপনারা দেখতে পারবেন যে এই সেবাটা নেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এখানে এই যে প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে এটা দেওয়া আছে। যে এইচএসসির পরীক্ষার সার্টিফিকেট মূল সাময়িক যে কোনো একটা লাগবে। আপনার এইচএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট যদি আপনি আবেদন করেন তাহলে ট্রান্সক্রিপ্ট, মানে এই দুইটা জিনিস লাগবেই লাগবে। আর বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে ফাইলের সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট হতে হবে, মানে আপনি যে আপলোডটা করবেন তখন কিন্তু ফাইলের সাইজটা 1 মেগাবাইটের উপরে হলে এটা আপলোড হবে না। তারপর হচ্ছে আপনার ফাইলের ফরম্যাটটা জেপিজি হতে হবে, পিএনজি জেপিজি যে কোনো একটা হলে হবে। একটা এনআইডি কার্ড দিয়ে একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করা যাবে না, একটাই করা যাবে। আর সেবার মূল্য প্রতি সার্টিফিকেট সত্যায়ন ফিস হচ্ছে 200 টাকা। সেবা প্রদানের সময়সীমা হচ্ছে 5 কর্মদিবস। এই 5 কর্মদিবসের ভিতরে আপনার কাজটা হয়ে যাবে। আর এখানে কিছু নিয়মাবলী আছে, আপনারা এখানে এটা পড়ে নেবেন যে এখানে কি কি নিয়মাবলী আছে। তো আমি মূল কাজে চলে যাই। এখানে হচ্ছে আবেদন করুন নামক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে সর্বপ্রথম হচ্ছে বাছাই করতে হবে প্রাপক অফিস। এখানে আপনি কোন প্রাপক অফিস দেওয়া আছে, অন্যান্য প্রাপক, এগুলো সবকিছু অটোমেটিকলি আসছে। এখান থেকে জাস্ট বাছাই করবেন আপনি হচ্ছে কোন শিক্ষা বোর্ডের আন্ডারে আপনি পড়াশোনা করেছেন বা সার্টিফিকেটটা আপনি সত্যায়ন করতে যাচ্ছেন। তো আমি হচ্ছে সিলেট শিক্ষা বোর্ড, এই যে সিলেট আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা অ্যাপ্লিকেশনের মতো চলে আসছে। তো এখানে আপনি প্রথমে লিখবেন হচ্ছে এই যে বোর্ডের অধীনে কোন কত সালে আপনি এখানে পাস করছেন সেটা আপনি দিবেন। তো আমি এখানে সালটা দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার অটোমেটিকলি দেখেন আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নাম্বার এগুলো কিন্তু চলে আসছে। তো আপনি ওই যে প্রোফাইল ক্লিয়ার করার সময় যদি এই তথ্যগুলো দিয়ে থাকেন তাহলে অটোমেটিকলি এখানে চলে আসবে, আর যদি না দিয়ে থাকেন তাহলে এখানে আবার এগুলো সব নতুন করে দিতে হবে। তো আমার দেওয়া ছিল এই জন্য এখানে সব অটোমেটিকলি চলে আসছে। শুধু জাস্ট যেগুলো এখন স্টার মার্ক করা খালি আছে ওইগুলো আমি শুধু ফিল আপ করে দিব। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, আপনার যে এসএসসি বা ইন্টার যেটাতে আবেদন করেন প্রসেস কিন্তু সেম, একইভাবে আপনি আবেদন করতে হবে। এখানে আপনি ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, তারপর এখানে রোল নাম্বারটা দিবেন, এখানে জন্ম তারিখটা দিবেন, তারপর এখানে পাশের সন কত সালে পাশ করেছেন সেটা দিবেন, তারপর লিঙ্গ, এখান থেকে লিঙ্গটা বাছাই করে দিবেন, এবার শিক্ষা বোর্ড, আপনি আবার এখানে শিক্ষা বোর্ডটা সিলেক্ট করবেন কোন শিক্ষা বোর্ডের আন্ডারে। তারপর হচ্ছে পরীক্ষার নাম, এগুলো সব অটোমেটিকলি চলে আসছে। এখানে জিপিএ কত পেয়েছিলেন আপনি, ওই জিপিএটা দিবেন। তারপর হচ্ছে এখানে ইমেলের করে আপনার একটা ইমেল দিতে হবে। তারপর এখানে আপনি কোনটার আবেদন করতে চাচ্ছেন, এইচএসসি মূল সাময়িক সার্টিফিকেট আর হচ্ছে এইচএসসি ট্রান্সক্রিপ্ট, দুইটা অপশন এখানে দেওয়া আছে। আপনি যদি দুইটাই সত্যায়ন প্রয়োজন পড়ে দুইটাই সিলেক্ট করবেন, আর যদি আপনার একটা শুধু দরকার পড়ে, যেটা দরকার পড়ে সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে একটা সিলেক্ট করার পর আপনার মোট টাকার পরিমাণটা দেখাচ্ছে 200, মানে প্রতিটাতে আপনার 200 টাকা করে নেবে। যদি দুইটা সিলেক্ট করেন তাহলে হয়ে যাবে এটা 400। তো আপনার যতটা দরকার ততটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি দুইটাই সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে যে সংযুক্তিটা আছে, এখানে আপনি কোন সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টটা সত্যায়ন করতে চাচ্ছেন সেটা এখানে আপলোড করে দিবেন। তো আমার এটা এখান থেকে আপলোড করার জন্য আপনি হচ্ছে এই যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করবেন। এই যে HSC original temporary certificate for attestation লেখা আছে। আপনার প্রথম করে হচ্ছে আপনি যেহেতু আমি দুইটা সিলেক্ট করছি এই জন্য দুইটা আমার অপশন আসছে। তো এখানে প্রথমটাতে হচ্ছে সার্টিফিকেটটা, এখানে সার্টিফিকেট আপলোড করার জন্য আপনারা এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেখানে আপনার সার্টিফিকেটটা রাখছেন সেখান থেকে আপনার সার্টিফিকেটটা ওপেন করে দিবেন। তারপর হচ্ছে আপনার এইচএসসি certificate attestation, এটাও সেমভাবে আপনারা এখান থেকে এই বাটনে ক্লিক করে আপলোড করে দিবেন। দিয়ে এখানে আপনার নিচে যে অপশনটা আছে এখানে পেমেন্ট করুন বাটন আছে, এই পেমেন্ট করুন বাটনে ক্লিক করলে আপনার পেমেন্টের অপশন চলে আসবে। আর যদি আপনি চান যে না পরে পেমেন্ট করবেন, আপাতত খসড়া হিসেবে এটাকে রাখবেন, তো এই যে খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন, এটাতে ক্লিক করে আপনার এটা খসড়া হিসেবে রাখতে পারেন। পরবর্তীতে পেমেন্ট করে আপনি আবেদন সাবমিট করতে পারেন। তো আমি এখানে পেমেন্ট করুন বাটনে ক্লিক করে দেখাই আপনাদের কি দেখায়। এই যে দেখেন পেমেন্ট করুন দেওয়ার পর আপনার আবেদনটা টোটালি দেখাবে আপনাকে কি কি আপনি আবেদন করছেন। সবকিছু কমপ্লিট করার দেখার পর যদি সব ঠিক থাকে এই যে পেমেন্ট করুন নামক অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে, তার অ্যাকাউন্টের মাধ্যমে, তারপর মোবাইল ব্যাংকিং, এখানে এই যে বিকাশ, রকেট, নগদ, এগুলো যে কোনো একটা মাধ্যমে আপনি এখান থেকে ফিটা জমা দিতে পারবেন। তো এটা তো সবাই জানেন কিভাবে জমা দিতে হবে। এখানে ক্লিক করবেন, জাস্ট অপশন সিলেক্ট করবেন, কনফার্ম করবেন, আপনার মোবাইলে মোবাইল নাম্বার দিবেন, ওটিপি যাবে, এখান থেকে আপনারা পেমেন্ট করে দিবেন। তো আমি এটা পেমেন্ট করছি না, যেহেতু আমি আপনাদেরকে এডুকেশন পারপাসে দেখাচ্ছি, তো এই হিসাবে আমি এটাকে ব্যাক গেলাম। এখানে আর কোনো কাজ নাই, জাস্ট এখানে এইভাবে পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনাকে খসড়া হিসেবে রাখতে চান তাহলে এখানে এই যে খসড়া আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা খসড়া হিসেবে এখানে দেখাবে। তারপর এই যে খসড়া সংরক্ষণ করুন, এটাতে ক্লিক করবেন, আপনার এটা অলরেডি খসড়া হিসেবে আপনার এখানে চলে আসবে আপনার ড্যাশবোর্ডে। তো আপনি সবকিছু কমপ্লিট করার পর আপনি এখান থেকে যে আপনার যেই ড্যাশবোর্ডটা আছে, যে এই জায়গায় ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড পাবেন। এখানে আপনারা সবকিছু দেখতে পারবেন, আপনি যা যা আবেদন করছেন এ পর্যন্ত সবকিছু দেখানো হবে। যে আমার একটা সংরক্ষণ করা হয়েছে দেখাইতেছে। এখানে করণীয়তে ক্লিক করলে আপনি পরবর্তীতে আপনি অন্য কাজ করতে পারবেন, এখান থেকে আপনার পেমেন্ট দিতে পারবেন, সবকিছু করতে পারবেন। তারপর পেমেন্ট কমপ্লিট হওয়ার পরও আপনি এখান থেকেই সবকিছু করে দেখতে পারবেন। আপনার যখন আপনার এটা হয়ে যাবে, সত্যায়ন হয়ে যাবে, তখন আপনার এখানে লেখা এই যে আবেদনের অবস্থার মধ্যে এখন এখানে দেখাবে যে কাজটা হয়ে গেছে, এবং এখানে আপনি অপশন পাবেন আপনার সত্যায়িত সার্টিফিকেটটা ডাউনলোড করে নেওয়ার। এখানে অপশন থাকবে, এখানে একটা বাটন থাকবে, ওই বাটনে আপনি ক্লিক করলেই অটোমেটিকলি আপনার অ্যাটেস্টেডকৃত সার্টিফিকেট হোক আর ট্রান্সক্রিপ্ট হোক যেটাই হোক সেটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে যে কোনো স্টুডেন্ট বিদেশগামী যারা আছেন আপনাদের এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করতে পারবেন মন্ত্রণালয় থেকে।
আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।